মঙ্গলবার রাজ্যের মাটিতে পা রাখলেন কেন্দ্রীয় পর্যটন পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাস দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুরেশ কপি তিন দিনের রাজ্য সফরে এলেন তিনি এমবিবি বিমানবন্দরে ওনাকে স্বাগত জানান পর্যটন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা জানা যায় তিনি বিমানবন্দর থেকে যাবেন রাজ্য অতিথিশালায় এবং সেখানে রাজ্যের পর্যটন দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন এদিনই ত্রিপুরা স্টেট মিউজিয়াম উজ্জয়ন্ত প্যালেস পরিদর্শন সহ ভারত বাংলা সীমান্ত চেকপোস্ট পরিদর্শন করবেন যারা গেছে আগামী বুধ

से काम हो रही है चल लेकिन कुछ आगे बढ़ाने की दायित्व हमारे ऊपर पर पड़ेगा सर पहला का त्रिपुरा अभी का त्रिपुरा क्या डिफरेंस आप लोगों को दिख रहा है मुझे पता नहीं अच्छा सर आई चेक थैंक यू सर ठीक और पहले का और आपका और फ्यूचर का ऐसा हम काम नहीं कर सकते जो कुछ আগে রাজ্যের বিভিন্ন স্থান পরিদর্শন শেষে বৃহস্পতিবার বিকেলে দিল্লির উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করবেন তিনি মোহনপুর থেকে সবুজ সরকারের রিপোর্ট নিউজ নাও